যারা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ তাদের কর্মসংস্থানের জন্য সহযোগিতা করার ক্ষেত্রে বাংলার যুব সাথী নামে এই কর্মসূচি শুরু করা হচ্ছে।
এই মুহূর্তের সবচেয়ে বিগ এবং ব্রেকিং নিউজ, বাংলার যুবসাথী নামে এক প্রকল্পের উন্মোচন করা হলো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, যেখানে পনেরোশো টাকা করে বেকার যুবক যুবতীদের দেওয়া হবে। সেক্ষেত্রে বয়স লাগবে একুশ বছর থেকে একচল্লিশ বছরের মধ্যে। তো কিভাবে সেখানে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ প্রসেস আজকের এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বাংলার যুবসাথী প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং ব্রাউজারের সার্চ বারে টাইপ করতে হবে এমপ্লয়মেন্ট ব্যাংক। এই এমপ্লয়মেন্ট ব্যাংক লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে এমপ্লয়মেন্ট ব্যাংক। এই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল লিঙ্কের ওপর একবার ক্লিক করবেন, দেন এই ইন্টারফেসটা ওপেন হবে। এখানে আসার পর ওপরের দিকে একটি অপশন দেখতে পারবে, ডান দিকে নিউ এনরোলমেন্ট জব সিকার। এই নিউ এনরোলমেন্ট জব সিকার অপশনে একবার ক্লিক করার পর এই ইন্টারফেসটা ওপেন হবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা পড়ে নেবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করার পর এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো এখানে বলা হয়েছে। প্রথমত মাধ্যমিকের অ্যাডমিট বা মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, দ্বিতীয়ত আধার কার্ড বা রেশন কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটি ডকুমেন্টস, আর যদি কোনো কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট লাগবে। তো এবার step by step form fill up করার জন্য প্রথমে এখানে যে আবেদন করবে তার ক্যাপিটাল লেটারের নাম এন্ট্রি করতে হবে। এরপর তার ফাদার্স নেম এখানে দিয়ে দেবেন। এরপর তার স্পাউস বা স্ত্রীর নাম যদি থাকে তাহলে সেখানে মেনশন করবেন। এরপর লিঙ্গ সিলেক্ট করবেন মেল অর ফিমেল। এরপর আপনার কাস্ট চুজ করবেন general, S C, S T, O B C. S C, S T, O B C, general প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং একুশ বছর বয়স থেকে একচল্লিশ বছরের মধ্যে থাকলেই আবেদন করার জন্য এলিজিবল এবং মাসে মাসে পনেরোশো টাকা করে কিন্তু এখান থেকে দেওয়া হবে সর্বাধিক পাঁচ বছর। এরপর রিলিজিয়ন চুজ করবেন হিন্দু বা মুসলিম। এরপর আপনার মেরিটোরিয়াল স্ট্যাটাস বিবাহিত না অবিবাহিত, যদি অবিবাহিত হয় তাহলে আনমেরিড অপশনটা সিলেক্ট করবেন। এরপর আপনার ডেট অফ বার্থ এখানে কিন্তু এন্ট্রি করবেন ডে, মান্থ এবং ইয়ার এই ফরম্যাটে। তো আমি ডেট অফ বার্থটা এন্ট্রি করে নিচ্ছি। তো ডেট অফ বার্থটা এন্ট্রি করার পর নিচে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা বা প্রাক্তন সৈনিক কিনা, যদি নো হয় তাহলে এগুলো নোতে ক্লিক করে দেবেন। এরপর বাঁদিকে ফিল আপ করার পর চলে আসবেন ডান দিকে এবং ডান দিকে এখানে আপনার পোস্টাল অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনার ভিলেজ, পোস্ট, টাউন এগুলো কিন্তু আপনার ইন ডিটেলসে ফিল আপ করে দেবেন। তো এগুলো ফিল আপ করে দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্টটা চুজ করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আবেদন করতে চাইছেন, তো অবশ্যই আপনার নিজস্ব ডিস্ট্রিক্ট এখানে কিন্তু সিলেক্ট করবেন। এরপর আপনার সাব ডিভিশন চুজ করবেন, কোন সাব ডিভিশনের আন্ডারে, এবং আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটা এখান থেকে কিন্তু দিয়ে দেবেন। তো এরপর নিচের দিকে আপনার যে পোস্টাল অ্যাড্রেস বা পিনকোড, সেই পিনকোডটি এন্ট্রি করবেন এবং এখানে দেখাবে এক্সচেঞ্জ, অর্থাৎ আপনার নিয়ারেস্ট যে এক্সচেঞ্জ অফিস রয়েছে সেই এক্সচেঞ্জ অফিসের নাম এখান থেকে কিন্তু সিলেক্ট করবেন। তো আপনার পাশে যেটা হবে বা কাছাকাছি হবে সেই অপশনটা দিয়ে দেবেন। এরপর আপনার দশ ডিজিটের মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। এরপর আপনার ইমেল আইডি কিন্তু দিয়ে দেবেন। মনে রাখবেন যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলোই ফিল করলেই হবে, যেগুলো স্টার মার্ক নেই সেগুলো কিন্তু ফিল না করলেও হবে। এরপর আপনার এখানে আধার কার্ডের নম্বরটা এন্ট্রি করবেন। এরপর চাইবে আপনার এডুকেশনাল ডিটেলস, তো কোন এক্সাম পাশ করেছেন, এখানে অবশ্যই আপনারা মাধ্যমিক বা ম্যাট্রিক্স পাস এই অপশনটা সিলেক্ট করবেন। কোন বোর্ড থেকে পাশ করেছেন, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় নিচের দিকে চলে যাবেন এবং এখানে একটি অপশন দেখতে পারবেন ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল বা West Bengal Board of Secondary Education, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর কত সালে পাশ করেছেন সেটা দিয়ে দেবেন এবং কত পার্সেন্টেজ নম্বর ছিল সেটা এখানে কিন্তু দিয়ে দেবেন এবং এখানে অ্যাড নিউ ক্লিক করে আপনি কিন্তু আপনার হায়ার এডুকেশন বা গ্র্যাজুয়েশনটাও কিন্তু বা উচ্চ মাধ্যমিকও কিন্তু সিলেক্ট করে রাখতে পারেন। এরপর আপনার ল্যাঙ্গুয়েজ অপশনটি চুজ করবেন, আপনি কোন ল্যাঙ্গুয়েজ জানেন। তো এখানে বাংলা, ইংলিশ, তো আপনি যেই ল্যাঙ্গুয়েজ জানেন সেই ল্যাঙ্গুয়েজগুলি কিন্তু আপনাকে চুজ করতে হবে। তো বাংলা যদি সিলেক্ট করেন, আপনি কি পড়তে পারেন, লিখতে পারেন, বলতে পারেন বা ফ্লুয়েন্টলি বলতে পারেন, যেগুলো আপনার জন্য এলিজিবল হবে সেগুলো আপনি কিন্তু সিলেক্ট করবেন। এভাবে অ্যাড নিউ করে আপনি অন্য ভাষা এখানে কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমি ইংলিশ চুজ করে দিচ্ছি। তো এইভাবে সিলেক্ট করার পর নিচে ফিজিক্যাল মেজারমেন্ট বা হাইট, আপনার চেস্ট এবং ওয়েট চাইবে, এগুলো যদি জানা থাকে ফিল করে দেবেন, আর যদি জানা না থাকে তাহলে ফিল না করলেও হবে। এবং এখানে চাইছে আপনার একটি ফটো আপলোড করতে হবে, তো ফটোটি পাঁচশো কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন। এরপর আপনার সিভি চাইবে, যদি সিভি থাকে তাহলে দুশো কেবির মধ্যে আপলোড করে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কারণ এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই। এরপর আপনার যদি প্রিভিয়াস কোনো কাজের অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এই ডিটেলসটি ফিল করবেন, যদি না থাকে তাহলে কিন্তু ফিল করতে হবে না। তো আমার যেহেতু নেই সেটি ফিল করছি না। এরপর আপনার প্রুফ অফ রেসিডেন্স হিসাবে আপনি কি ডকুমেন্টস দিতে চান, তো আমি এখানে আধার কার্ড দিয়ে দিচ্ছি এবং আধার কার্ডের নম্বরটা এখানে কিন্তু এন্ট্রি করবেন।
তো এখানে উইথিন রিলোকেট, উইথিন কান্ট্রি থাকবে, এটাই সিলেক্ট করা থাকবে এবং আপনি বিপিএল কি না, ইয়েস হলে ইয়েস, নো হলে নো দিয়ে দেবেন। এবং অ্যাডিশনাল ইনফরমেশনে কিছু ফিল করতে হবে না। এখানে যে সিকিউরিটি কোড বা এই যে সংখ্যাগুলো আছে হুবহু এই সংখ্যাগুলো এই সিকিউরিটি কোড বক্স অপশনে ফিল করতে হবে। এবং নিচে এই ডিক্লারেশন বাটনগুলো রয়েছে, এই ডিক্লারেশন বাটনগুলিতে ক্লিক করে নিচে একটি সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার নেক্সট পেজে চলে আসবে এবং এখানে আপনার প্রত্যেকটি ডিটেলস আপলোড করতে হবে। তো এখানে আপনি প্রথমে দেখতে পারবেন আপনার বেসিক ডিটেলসগুলো সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থেকে থাকে তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন আপনার কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমত আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে এবং আপলোড করার পর এখানে আপলোড নামক সেকশন রয়েছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে, যেটা কিন্তু হবে জেপিজি ফাইলে এবং কুড়ি থেকে দুশো কেবির মধ্যে হতে হবে। এরপর আপনি যেটা চুজ করেছেন সেই আধার কার্ডটা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন এবং আপলোড সেকশনে ক্লিক করলেই কিন্তু আপলোড হয়ে যাবে। এরপর আপনি যে এক্সাম পাস করেছেন, তো এখানে আমি ক্লাস টেন বা ম্যাট্রিক্স দিয়েছি, তাই এখানে আমাকে কিন্তু আপলোড বা চুজ ফাইলে ক্লিক করে আমার মাধ্যমিকের যে ম্যাট্রিক্স পাস সার্টিফিকেট, সেই যে মার্কশিট, সেটা কিন্তু আপলোড করতে হবে। এবং আপলোড করার পর এখানে কি বলা হয়েছে যে you will receive the user name and password only after validation of your enrolment by employment exchange. অর্থাৎ আমি যে ডিটেলসগুলো ফিল করেছি সেগুলো ভেরিফিকেশন করা হবে। ভেরিফিকেশন করার পর আমার মোবাইলে সাত থেকে আট দিনের মধ্যে আমাকে আইডি এবং পাসওয়ার্ড প্রোভাইড করবে। এবার সমস্ত কিছু আপলোড করার পর নিচে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করে আপনি কিন্তু ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করবেন। তো এভাবে ফিল আপ করার পর আপনাদের অনেকেরই প্রশ্ন যে ব্যাংক ডিটেলস আপলোড তো এখানে নিল না, বা তাহলে কি করে আমাদের টাকাগুলিকে এখানে দেওয়া হবে? তো এর উত্তরে বলে দেই, এখানে যেহেতু ভেরিফিকেশন প্রসেস হবে, তাই ভেরিফিকেশন হওয়ার পর যদি আপনার এই যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পনেরোশো টাকা মাসে মাসে পেয়ে যাবেন। এবার আপনি কি করে চেক করবেন যে আপনার নাম এখানে উঠবে কি না বা উঠেছে কি না? তো এখানে আসার পর track status for enrolment and Yuvashree এই অপশনে একবার ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে আপনি অ্যাপ্লিকেশন করার পর একটি টিবি নম্বর বা আইডি নম্বর পেয়ে যাবেন। সেই আইডি নম্বর দিয়ে এখানে বসিয়ে দেবেন এবং সম্পূর্ণ এই সিকিউরিটি কোডটি এন্ট্রি করে নিচে সাবমিটে ক্লিক করবেন। তাহলে আপনার দেখাবে আপনি এই এখান থেকে টাকা কবে পাবেন বা কখন পাবেন। যদি এনরোলমেন্ট হয়ে যায় তাহলেই কিন্তু আপনি এখান থেকে মাসে মাসে পনেরোশো টাকা করে পেয়ে যাবেন। তো এটাই ছিল ভিডিও। পরবর্তীকালে এই Related আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলো না।